আলহামদুলিল্লাহ, আমরা এই পর্যন্ত সৌদিতে যতদিন ধরে আছি খুব আহ, ভালো প্র্যাকটিস হচ্ছে। আহ, এদিকের ওয়েদারের সাথে খুব মানে আমরা ওয়েদারের সাথে ম্যাচিং মানে হচ্ছি। আর গোলকিপারের সবাই জানে যে গোলকিপার একজনই খেলে, আহ, যেই জায়গায় খুব ডিফিকাল্ট। আর ওরা হইলো আহ, খুব ভালো, আর জুনিয়র প্লেয়ার হিসাবে খুব ভালো ওরা। ওদের সাথে আমার ফাইট করাটা খুব আহ, ইয়া হইতেছে। তারপরও আমি চেষ্টা করব যে ওদের বিট কইরা আমি আহ, যেন খেলতে পারি।
প্রথম দিন থেকে আজ পর্যন্ত মোটামুটি আবহাওয়ার সাথে মানিয়ে নিতে পারছি। কিছুটা ব্রিথিংয়ের সমস্যা ছিল প্রথমের দিকে, কিন্তু এখন ঠিক হয়ে গেছে। ওভারঅল সব মিলা আমরা এখন ওয়েদারের সাথে খাপ খাইতে পারছি। ইলেভেনে খেলার জন্য আসলে সব প্লেয়ারই চেষ্টা করে জান প্রাণ দিয়ে। তো আমারও শুরু থেকেই ইচ্ছা, আগ্রহ, এরা প্রত্যেকটা প্লেয়ারই ইচ্ছা থাকে যে ন্যাশনাল টিমের ইলেভেনে খেলা। তো আমারও ইচ্ছা আছে ইলেভেনে খেলার, কিন্তু যেহেতু মিতুল ভাই খেলতেছে, ওনাকে সবসময় পিছন পিছন থেকে আমি পুশ করে যাচ্ছি আমার মতো করে। কোচ যে সময় মনে করবে যে আমাকে ইলেভেনে দিতে দিবে বা দেওয়ার মতো আমি কোচের মতো ওয়ার্ক করতেছি, ওই সময় কোচই ইলেভেনে খেলাবে আশা করি।
আসলে সব কিছু মিলে খুবই ভালো। আমাদের এখানে যে পরিবেশটা আমরা ফেস করতেছি আসলে খুবই ভালো, যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যেহেতু শিলংয়ে খেলা, তো সেম ওয়েদারের মধ্যে আমরা প্র্যাকটিস করার চেষ্টা করতেছি। তো আমি মনে করি এটা আমাদের জন্য পজিটিভ সাইন। আসলে আমাদের মেইন টার্গেট হচ্ছে ইন্ডিয়া যেহেতু, সো আমরা ইন্ডিয়ার যে দুর্বল সাইডগুলো আছে তো আমরা এইগুলো নিয়ে কাজ করার চেষ্টা করতেছি এবং কি করলে আমাদের টিমের জন্য পজিটিভ হবে এই নিয়ে আমরা কাজ করতেছি। আসলে এখানে প্রত্যেকটা পজিশনেই কম্পিটিটিভ, আপনার গোলকিপার বলেন সব পজিশনেই যারা গোলকিপার পজিশনে আছেন আমার সাথে, তো সব ওনারা দুজনেই হচ্ছে খুবই ভালো এবং খুবই কম্পিটিটিভ একটা পরিবেশ আমরা ফেস করতেছি। তো এখানে সবাই আমরা রেডি।